ভাইরা আমার, বিশেষভাবে আপনাদেরকে আমি অনুরোধ করব, কোরআনে কারীমের সূরা ইউসুফ আপনারা একটু পাঠ করবেন। ইউসুফ আলাইহিস সালাম কিয়ামত পর্যন্ত আগত সমস্ত তরুণদের জন্য কোরআন কোরআনের দেওয়া সবচেয়ে উত্তম উদাহরণ, সবচেয়ে ভালো দৃষ্টান্ত। তিনি কিভাবে তার তারুণ্যকে হেফাজত করেছিলেন। সাত শ্রেণী যুবকের যে হাদিস আমরা বলেছি, অবাক করা বিষয় হলো যেখানে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবেন কিয়ামতের ভয়াবহতম দিনে, সেখানে সাত শ্রেণীর মধ্যে দুইটা শ্রেণী আছে এই চরিত্র কেন্দ্রিক। তার একটা হলো সরাসরি শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক তার তারুণ্যকে আল্লাহর ইবাদতে কাটাবে। আরেকটা হলো ওই যুবক বা ওই যুবতী, ওই পুরুষ বা ওই নারী যাকে অন্যায় বা পাপের কাজে আহ্বান করা হবে, অবৈধ রিলেশনের জন্য কেউ অফার করবে, আর সে বলবে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমার এই তারুণ্যে আমি কোনো নোংরামি লাগাতে দেব না, যা হয়েছে তার জন্য তওবা করে পরিপূর্ণভাবে আল্লাহর কাছে ইস্তেগফার করে যদি আমি ফিরে আসি, আল্লাহ তাআলা পেছনের সমস্ত গুনাহ মাফ করবেন ইনশাআল্লাহ। এবং নতুন করে যদি কেউ সংকল্প করে এবং তার তারুণ্যকে সে যদি হেফাজত করে, শুধুমাত্র এই হারাম অফারকে যদি কেউ ডিনাই করতে পারে, এই ইমানি শক্তিটুকুকে যদি অর্জন করতে পারে, এই আমলের বিনিময়ে কিয়ামতের ভয়াবহতম দিনে সে আল্লাহর আরশের নিচে ভিআইপি প্যান্ডেলে স্থান পাবে ইনশাআল্লাহ তাআলা। আমরা সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। সেই সাথে আপনাদেরকে বলতে চাই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরুণদের মধ্যমপন্থী হতে উৎসাহিত করেছেন। আজ আমাদের তারুণ্যের একটা অংশকে আমরা দেখতে পাই তারা মধ্যম পন্থা থেকে বিচ্যুত হয়ে যাচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় তরুণদেরকে মধ্যম পন্থা, সব বয়সী মানুষদেরকে, বিশেষভাবে তরুণদেরকে মধ্যম পন্থা অবলম্বন করার জন্য গাইড করতেন। অতএব আমরা মধ্যম পন্থা অবলম্বন করব, কোরআন এবং হাদিসের জ্ঞানে আমরা আলোকিত হওয়ার চেষ্টা করব, বাই বর্ন মুসলিম না হয়ে ইসলামটাকে জানার চেষ্টা করব। বিশেষ করে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বাংলাদেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর ভিতরে এমন একটি বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ, যার ভেতরের অংশ আমার ঘুরে ঘুরে দেখার সুযোগ হয়েছে, যেটা দেখার পর একজন একজন রুচিবান মানুষের ভালো লাগা কাজ করবে, তার আনন্দ হবে, তিনি অভিভূত না হয়ে পারবেন না। এরকম একটি ক্যাম্পাস আলহামদুলিল্লাহ আপনারা পেয়েছেন। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই, যারা বিশেষ করে জেনারেল সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করছেন তাদেরকে বলতে চাই যে আপনারা ইসলামকে জানার এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। মনে রাখবেন, আপনার কর্মজীবনে প্রবেশের পর আপনি শত চেষ্টা করলেও ইসলামকে সুন্দরভাবে সঠিকভাবে জানার সুযোগগুলো আপনার জন্য এতটা অবারিত থাকবে না আপনার এই প্রিয় ক্যাম্পাসে যতটা আপনার জন্য সেটা আছে। অতএব আপনাদেরকে আমি বিনীতভাবে আহ্বান করতে চাই যে আপনারা ইসলামকে ভালোভাবে জানুন। জন্মসূত্রে মুসলিম না হয়ে জ্ঞানে, জেনে শুনে এবং কোরআন হাদিসের আলোকে মুসলিম হওয়ার চেষ্টা করবেন। সেই সাথে যারা দাওয়া ডিপার্টমেন্টে আছেন, আল কোরআন, আল হাদিস বা অন্যান্য ডিপার্টমেন্টগুলোতে আছেন, তাদেরকে বলতে চাই যে এখানে আপনার অন্যান্য ছাত্র ভাইরা যারা আছেন, যারা অন্যান্য ডিপার্টমেন্টে আছেন, সাধারণ সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করছেন, তাদের মধ্যে দাওয়াতি কাজের এই সুবর্ণ সুযোগ আপনাদের জীবনও আরেকবার পাওয়া কঠিন হবে। মনে রাখবেন, ছাত্র জীবন থেকে বোঝা যায় কে কত দূর যাবে কিংবা যাবে না। অতএব আপনাদের এখন থেকে নিজেদের গতিপথ ঠিক করতে হবে এবং দাওয়াতের এক দারুণ পরিবেশ এই ক্যাম্পাসে আপনাদেরকে গড়ে তুলতে হবে। আমি রব্বে করিমের কাছে মনে প্রাণে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের এই যুবক ভাই বোনদেরকে সেই সাহাবীদের মতো আদর্শবান যুবক হওয়ার তৌফিক দান করুন। আপনি তাদেরকে সেই সাহাবীদের মতো হওয়ার তৌফিক দান করুন যারা বিশ্বকে জয় করেছেন, যারা মুসলমানদের মুখকে পৃথিবীতে উজ্জ্বল করেছেন। আজ গোটা বিশ্বে মুসলমানদের যদি আবার মাথা উঁচু করে দাঁড়াতে হয়, মনে রাখবেন জাগতে হবে আপনাদেরকেই, জাগাতে হবে আপনাদেরকেই। বাংলাদেশের পট পরিবর্তন যেরকম তরুণরা করেছে, গোটা বিশ্বের পট পরিবর্তন ইনশাল্লাহ তরুণরাই করবে। কিন্তু তার জন্য আদর্শ তরুণ হতে হবে। যে যুবক আল্লাহর ভয়ে, আল্লাহর নির্দেশের প্রতি শ্রদ্ধার জায়গা থেকে তার তারুণ্যকে হারাম রিলেশন থেকে বাঁচাতে পারে না, তার দ্বারা আর যাই হোক অন্তত বিশ্বজয় করার স্বপ্ন এটা তার দ্বারা একেবারেই অলীক স্বপ্ন ছাড়ার কিছুই না। বিধায় এই জায়গাটাতে আপনাদের বিশেষভাবে ফোকাস করার জন্য আমি অনুরোধ করব। এবং সেই সাথে আমি শেষ অনুরোধ যেটি রেখেছি তা হলো, আপনারা মধ্যম পন্থা অবলম্বন করার পাশাপাশি ইসলামী জ্ঞানে নিজেরা সমৃদ্ধ হবেন, অন্যদেরকে সমৃদ্ধ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে গোটা বিশ্ব মানবতার কল্যাণে পৃথিবীতে সবচেয়ে বেশি ভূমিকা রাখার মতো একটা প্রতিষ্ঠান হওয়ার তৌফিক দান করুন। এই প্রতিষ্ঠানের প্রত্যেক শিক্ষার্থীকে আল্লাহ রাব্বুল আলামিন আলোকবর্তিকা হিসাবে কবুল এবং মঞ্জুর করুন। আমি মনে প্রাণে আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি কর্তৃপক্ষের, যারা আমাকে সুযোগ করে দিয়েছেন এখানে দাঁড়াবার জন্য। আর এত লম্বা সময় ধরে আপনারা যে আমার এই বক্তব্য তথা আমার এই আলাপচারিতা খুব ধৈর্য ধারণ করে শুনেছেন, আপনাদের ধৈর্য পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য আপনাদেরকে অভিনন্দন। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।